আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. দুই হাজার চব্বিশ সালে এসে ছাগল খামারিরা ধরা খাচ্ছেন। আপনারা যারা একটা দুটো ছাগল লালন পালন করছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কিভাবে ছাগল খামারিরা ধরা খাচ্ছেন সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। একটা দুইটা ছাগল আপনারা যারা লালন পালন করছেন আপনারাও যে বিপদের ভিতরে পড়তে পারেন এই ভিডিওর মধ্যে সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিওর মধ্যে আজকে আমি গোমর ফাঁস করব। আপনারা সবাই জানেন যে এই চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করা হয় এগুলো রিয়েল, বাস্তব, অথেন্টিক। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্স, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. সর্বপ্রথম আলোচনা করার চেষ্টা করব দুই হাজার চব্বিশ সালে এসে কিভাবে ছাগল খামারিরা ধরা খাচ্ছেন। অনেকে আমরা ছাগল লালন পালন শুরু করছি, কেউ একটা দুটা ছাগল লালন পালন করছি, আবার অনেকে খামার স্টার্ট করছি। গত ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছিলাম যে খামার স্টার্ট করা এক জিনিস আর দুইটা তিনটা ছাগল লালন পালন করা আরেকটা জিনিস। আকাশ আর পাতালের একটা ব্যবধান আছে। সো আপনি যখন একটা দুটো ছাগল লালন পালন করছেন তখনও কিন্তু আপনার দশ থেকে পনেরো হাজার অথবা বিশ হাজার টাকা ইনভেস্ট করতে হয়েছে। এই টাকাটা তো আর এমনি থেকে আসে নাই। আপনি যেহেতু ইনভেস্ট করে ফেলেইছেন তাহলে এখান থেকে আপনাকে লাভটা উঠাইতে হবে। এখন এই লাভ কিভাবে আপনি উঠাবেন? আর যারা খামার স্টার্ট করছেন তারা তো একবারে পনেরো থেকে বিশটা, অনেকে পঞ্চাশটা, অনেকে একশোটা ছাগল নিয়ে শুরু করছেন। এখন যারা ইনভেস্ট করে ফেলেছেন এখান থেকে লাভ আপনারা কিভাবে তুলবেন? যে কারণে খামারিরা বিপদের ভিতরে পড়ছে তার অন্যতম কারণ হচ্ছে ইউটিউবাররা। জি, আপনারা ঠিকই শুনছেন, আমিও একজন ইউটিউবার। তবে অধিকাংশ ইউটিউবাররা এমন নয়, কিছু সংখ্যক ইউটিউবাররা রয়েছেন যারা ভিডিও আপলোড করেন ছাগল সম্পর্কে এবং তারা কন্টিনিউ এমন এমন ভিডিও আপলোড করছে যেই ভিডিওগুলো দেখে আমাদের নতুন খামারি যারা যারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু বিপদের ভিতরে পড়ছেন। এমনকি একটা দুটো ছাগল কালেক্ট যারা করছেন তারাও বিপদের ভিতরে পড়ে যাচ্ছেন। তারা এমনভাবে আপনাদের সামনে এই বিষয়গুলো প্রেজেন্ট করে যে বিষয়গুলো দেখে আপনারা কোনো কিছু না ভেবে ছাগলের খামার স্টার্ট করে ফেলেন অথবা একটা দুটো ছাগল কালেক্ট করে ফেলেন। অনেক ভিডিওর মধ্যে এটা নিয়ে আমি আলোচনা করেছি যে সর্বপ্রথম ছাগল সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার ছাগল পালনে কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে খামার স্টার্ট করার কোনো প্রয়োজন নাই। ইউটিউবে এই সব ভিডিওগুলো দেখে আমাদের খামারিরা, আমাদের উদ্যোক্তা হওয়ার চেষ্টা যারা করছেন তারা কিন্তু বিপদের ভিতরে পড়ছেন। হঠাৎ করে তারা এই কাজগুলো করে ফেলছেন, যার কারণে তারা বিপদের ভিতরে পড়ছেন। ইউটিউবে দুই একটা ভিডিও দেখে কোনো সময়ের জন্য খামার স্টার্ট করবেন না ভিউয়ার্স। আমরা যে ভিডিওগুলো আপলোড করি এগুলো আপনাদের সচেতন করার জন্য, আপনারা যাতে ডেভেলপ করতে পারেন, আপনারা যাতে ছাগল লালন পালনে উন্নতি করতে পারেন, এর জন্য এই ভিডিওগুলো আমরা আপলোড করি ভিউয়ার্স। অনেকে ইউটিউবে থাম্বনেল দেয় যে একটা ছাগল থেকে দশটা ছাগল অথবা পাঁচটা ছাগল থেকে পঞ্চাশটা ছাগল। হ্যাঁ, সে শুরু করছে একটা ছাগল দিয়ে, এইটা হইতে পারে। সে প্রথম কালেক্ট করছে পাঁচটা ছাগল, এইটা হইতে পারে। কিন্তু পাঁচটা ছাগল থেকে পঞ্চাশটা ছাগল যদি হইতে হয় তাহলে ছাগল লালন পালন করতে হবে কমসে কম সাত থেকে আট বছর। এরপরেও পঞ্চাশটা ছাগল হবে কিনা পাঁচটা ছাগল থেকে সন্দেহ আছে ভিউয়ার্স। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যারা এই কথাগুলো বলেন তারা কিন্তু আপনাদেরকে ধোঁকা দিচ্ছেন। সো আমি আপনাদেরকে এটাই বলবো, এই ধরনের ভিডিও আপনারা যারা দেখছেন, এই ধরনের ভিডিও দেখা থেকে আপনারা বিরত থাকেন। যেসব ভিডিওর মধ্যে সত্য এবং মিথ্যা মিক্স করা, এই সব ভিডিও থেকে আপনারা দূরে থাকেন ভিউয়ার্স। যদি আপনারা খামার করে ধ্বংস না হইতে চান তাহলে এই সব ভিডিও দেখা থেকে আপনারা দূরে থাকেন। যারা অভিজ্ঞ খামারি তাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাদের খামারে আপনি সময় দিবেন, তাদের ছাগলকে তারা কীভাবে লালন পালন করছে সেইগুলো আপনি দেখেন, কোন ওষুধগুলো খাওয়াচ্ছেন এইগুলো আপনি দেখেন, দরকার হলে সেই খামারে আপনি সময় দেন, আপনি ফ্রিতে দরকার হলে তার খামারে কাজ করেন, এরপরে আপনাকে খামার স্টার্ট করতে হবে। আমি জানি আপনার কাছে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা আছে, আপনি একশো ছাগল হয়তো বা কালেক্ট করতে পারবেন, আপনি খামার স্টার্ট করতে পারবেন। কিন্তু কোনো সময়ের জন্য এটা কি ভেবে দেখেছেন, আমি যে ইনভেস্ট করলাম এই যে টাকাটা আমার মূলধন আমার কাছে ব্যাক আসবে কিনা, এইটা তো নিশ্চয়তা নাই। তাহলে আপনি কিভাবে এই দুই একটা ভিডিও দেখে এত টাকা ইনভেস্ট করে ফেলবেন? আবেগ দিয়ে কোনো কাজ করাই উচিত নয়। শুধু যে ছাগল লালন পালনের বিষয় এমনটা নয়, যে কোনো কাজ আবেগ দিয়ে করা উচিত নয়। আবেগ দিয়ে যখন কাজ করবেন, আবেগ কিছুদিন পরে যখন কেটে যাবে তখন দেখবেন যে আপনি বিপদের ভিতরে পড়ে গেছেন, আপনি সমুদ্রের ভিতরে একা পড়ে আছেন। ওই সময় কিন্তু আপনাকে একা ডুবে মরতে হবে, কেউ আপনার সাহায্য করবে না। যখন আপনি ইনভেস্ট করে ফেলবেন কোনো কিছু না জেনে, কোনো কিছু না বুঝে, তখন লসটা কিন্তু আপনারই হবে, অন্য কারো হবে না, ওই ইউটিউবারও কিন্তু নিবে না। সো আপনারা বুঝে শুনে তারপরে কাজ করবেন। ইউটিউবে এইসব চমকপ্রদ যেসব ভিডিওগুলো রয়েছে, এইসব ভিডিওগুলো দেখা থেকে আপনারা বিরত থাকেন ভিউয়ার্স। দেখতে পারেন, তবে তাদের পরামর্শ অনুযায়ী আপনারা খামার করবেন না, অনুরোধ করতেছি ভিউয়ার্স, কারণ আমরা এ বিষয়ে অনেক পড়াশুনো করছি এবং আপনাদের মধ্যখানে সে বিষয়গুলোই শেয়ার করছি ভিউয়ার্স। অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এরকম আরও অসংখ্য ভিডিও আসছে সামনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।